আর তাছাড়া আমরা বা তাহলে আমরা বাংলাদেশে আমরা কেন এটা বিশ্বাস করি যে উনি ওনারা নদীতে পাওয়া গেছে, নদীর ভিতরে পাওয়ার পরে উনি সম্পূর্ণ অক্ষত ছিল।
ভাই বাংলাদেশের মুসলমানরা তো মানে সাইদিরে চাঁদে দেখা গেছে এটাও তো মানে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলে বিশ্বাস করে। নীল আর্মস্ট্রং নাকি চাঁদে নাইমা আজান শুনছে, তার নাকি চাঁদের ২ বাঁক থেকে আসছে।
না, আমি এগুলো বিশ্বাস করি না, কিন্তু আমি এগুলো বিশ্বাস করি না, যদি আমি মুসলমান।
আরে ভাই এগুলো তো প্রত্যেকদিন ওয়াজে, ওয়াজে এগুলা মানে বলতেছে লোকজন, হুজুরেরা বলতেছে, আপনারা শুনতেছেন, হাততালি দিতেছেন, সুবহানাল্লাহ বলতেছেন।
আমি যে
মিজানুর রহমান আজহারী এটা বলতেছে, নীল আর্মস্ট্রং নাকি মিশরে গিয়া শুনে যে এক জায়গায় আজান হইতেছে। তারপর কইলো, "অয় এটা কিরে? আমি তো এই শব্দ চাঁদে শুনেছি। এটা কি? ও এটা আজান? তাহলে তো ইসলাম ধর্ম সত্য। ঠিকই তো।"
এটা কি এটা কি
এই
আসিফ ভাই, ওই ভিডিওটা একটু দেখান তো তাহলে একটু, ওই যে
এটা কি মিজানুর রহমান আজহারী এটা কি বলছিল কখনো?
অফকোর্স।
অবশ্যই, অবশ্যই বলছে। আচ্ছা আমরা তাহলে এটা ভিডিওটা দেখি, দেখেন কি একটা অবস্থা ভাই। কি যে ভাই এগুলা কি যে বলে না এরা কি মানে মানুষ নাকি কি কিছু বুঝি না ভাই। আচ্ছা আমরা তাহলে দেখি মিজানুর রহমান আজহারীর সেই বক্তব্যটা আমরা একটু শুনি। আরো অনেক, শুধু মিজানুর রহমান আজহারী কেন, দেলোয়ার হোসেন সাঈদী থেকে শুরু করে অনেক আলেম এই জিনিসটা বারবার, বারবার ওয়াজে এগুলা বলতো। প্রায় প্রতিদিনই এই জিনিস।
এগুলো কি মানুষের ইমোশন ক্রিয়েট করার জন্য বলছিল নাকি?
ভাই তারা তো জানে ভালো করে যে বলদ কিছু আছে বলদ বাংলাদেশে, এই বলদগুলারে যা কমু তা সুবহানাল্লাহ কইবই। এই বলদাগুলারে তো মানে যুক্তি প্রমাণ লাগে না বলদাগুলারে বিশ্বাস করাইতে। ঠিক আছে আমরা তাহলে ভিডিওটা দেখি, দেখেন।
এই চাঁদের মধ্যে প্রথমে নেমেছিল নীল আর্মস্ট্রং, কি নাম? মহাকাশে যাওয়ার আগে তার আগে কুকুর পাঠিয়েছিল একটা, নাম হচ্ছে কি? লাইকা। লাইকা নামে একটা কুকুর পাঠিয়েছে, যে মরলে আগে কুত্তায় মরুক, আমরা বেঁচে থাকি, ঠিক কিনা? নাসার বিজ্ঞানীরা আগে কুকুর পাঠিয়েছে, পাঠানোর পরে দেখেন আসে বেঁচে থাকে না, কারণ আপনি মাধ্যাকর্ষণ শক্তির বাইরে গেলে ওখানে কোনো বাতাস নাই, ওখানে কোনো আওয়াজ নাই, ওখানে কোনো অক্সিজেন নাই, বাঁচার পরিবেশ নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? তারপর গেল ভ্যালেন্টিনা তেরেস্কোভা, প্রথম নভোচারী। এদের সাহসের এই ধারাবাহিকতায় 1969-এ অ্যাপোলো 11 নামে একটা স্পেস শাটল দিয়ে নাসার সেই স্টেশন থেকে নীল আর্মস্ট্রং, এডউইন অলড্রিন আর মাইকেল কলিন্স তিন বন্ধু মিলে একটা স্পেস শাটল দিয়ে চলে গেল চাঁদে। চাঁদে তারা নামলো, দীর্ঘ সফর, প্রচন্ড ক্ষুধা, খাওয়ার কিছু নাই, পকেটে ছিল চকলেট, চকলেট তারা খেলো। ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার পতাকা তারা সেখানে গেড়ে দিল। নীল আর্মস্ট্রং খেয়াল করে দেখে চাঁদের এই মাথা থেকে ওই মাথার মাঝখানটাতে ফাটা। ফাটিয়েছে কে? চিল্লায় বলেন কে? সে পরবর্তীতে পৃথিবীতে এসে বিশ্বনবীর বায়োগ্রাফি পড়ে জানতে পেরেছে এটা বিশ্বনবী আঙ্গুলের ইশারায় ফাটিয়েছিলেন। পড়েন আল্লাহু আকবার। আবার চাঁদের মধ্যে সে একটা মিউজিক শুনতে পেল। কি শুনতে পেল? চমৎকার একটা মিউজিক, কিন্তু পৃথিবীতে এসে কোথাও এই মিউজিক সে পায় না, কোথাও এই মিউজিকের ক্যাসেট অ্যালবাম খুঁজে পায় না। আমেরিকার একটা প্রেয়ার হলের পাশ দিয়ে সে হেঁটে যাচ্ছে, হঠাৎ দেখে ওই মসজিদের ভেতর থেকে ওই মিউজিকটা বাজে যেটা সে চাঁদে শুনেছে। মসজিদে ঢুকে দেখে একজন লোক কানের মধ্যে দুই হাত দিয়ে এই মিউজিকটা বাজায়। আসলে এটা কি মিউজিক না আজান? চিল্লায় বলেন মিউজিক না আজান? সে ভিতরে ঢুকে মুয়াজ্জিনরা বলে, তুমি এত বড় সিঙ্গার, এত বড় মিউজিশিয়ান, তোমার গান তোমার মিউজিক চাঁদেও বাজে, কি এটা? সে বললো এটা গান নয়, এটা মিউজিক নয়, এটা হচ্ছে আজান। চিল্লায় বলেন ঠিক কিনা?
শুনলেন? শুনলেন?
<laughs>
মানে কি একটা অবস্থা দেখেন।
উনি তো জি, উনি কোথা থেকে জানতে পারলো?
ও মাই।
উনি সোর্স পেলো কই? উনি তো বলো না যে কোন সোর্স থেকে বা আপনার এই যে ইয়ার কেনি Neil Armstrong, Buzz Aldrin, Michael Collins, এদের কারো মুখের বক্তব্য বা এরকম কোনো রেকর্ড টেকর্ড উনি শুনেছিল বা কি?
ভাই মানে হুজুরদের আবার এগুলা লাগে কিসে? হুজুরদের তো বললেই তো হইলো। এগুলা আবার এগুলা কি নাস্তিকের মতো কথা বলেন ভাই? এগুলা কি ভাই?
না, নাস্তিকতা যাবে কেন?
সোর্স তো
আমি একজন মুসলমান।
সোর্স তো হচ্ছে যে মেশিন ম্যান সাইদি, তো সে তো নিজে যায় দেখে আসে।
হ্যাঁ, এই বিষয়ে সাইদির ওয়াজটা আরো স্পেসিফিক। সে বলতেছে যে সাইদির ওয়াজটা আছে আমার কাছে। আরেকদিন শোনাবো নে। সাইদি বলতেছে সে আমেরিকা গেছিল। আমেরিকা গিয়া নাসার অফিসের সামনে গিয়া গেটের সামনে গিয়া দেখে বড়, বড় করে লেখা যে এইখানে নীল আর্মস্ট্রং চাঁদে গিয়া আজান শুইনা তারপরে মুসলমান। নাসার নাকি সবাই মিলে নাকি মুসলমান হয়ে যাচ্ছে।
আসিফ ভাই, আসিফ ভাই, নাসা না, নাসা না, নাসা, নাসা, নাসাতে গেছিল, বুঝলেন? <chuckles>
নাসাতে নাকি এরকম সবাই নাকি বিজ্ঞানীরা নাকি সবাই দলে, দলে মুসলমান হয়ে যাচ্ছে এবং নাকি তাদের নাকি একটা সেন্টার আছে, কোরআন গবেষণা সেন্টার, কোরআন রিসার্চ সেন্টার নাসার মাঝখানে একদম। তো ওইখানে নাকি সবাই সব বিজ্ঞানীরা প্রতিদিন কোরআন নিয়ে গবেষণা করে। গবেষণা করার পরে একটা নতুন, নতুন জিনিস বাইর করে। তারপর নাকি কিন্তু স্বীকার করে না যে এটা যে কোরআন থেকে তারা ইয়া করছে সেটা স্বীকার করে না।
এটা তো হিন্দুরা বলে যে তাদের গীতা থেকে সবকিছু আবিষ্কার হয়, আমি যেটুকু জানতে পারছি। আবার খ্রিস্টানরা তো বলে।
তাদের জন্য এটা যদি বাইরের কেউ না জানে, বুঝছেন, এই জন্য হচ্ছে গিয়ে আমাদের বিল্লা রাজাকার সাহেবকে ফোন করে নিয়ে গেছিল যে এসে এসে দেখে যান, কাউকে কিন্তু বলবে না, হ্যাঁ মেশিন কিন্তু চলবে।
কিন্তু ইহুদি নাসারারা এই জিনিসটাকে গোপন করার অনেক চেষ্টা করেছে। কিন্তু সাইদির চোখ থেকে কিন্তু এটা ফাঁকি দিতে পারে নাই। সাইদি সাহেব কিন্তু ঠিকই এই গোপন জিনিসটা জেনে ফেলেছে এবং আমাদেরকে বাঙালি জাতিকে জানিয়েছিল। এবং শুধু সাইদি না, অনেক পুরনো আলেমরা সব মানে মোটামুটি সবাই এই কথা বলছে এবং এগুলা আমরা ছোটবেলা থেকে শুনে, শুনে বড় হইছি। বড় ছোটবেলায় বুঝছিলাম যে চাপাবাজি।
না, না, যারা শুনছে, আসিফ ভাই, যারা শুনছে তারা কি Neil Armstrong, Buzz Aldrin, Michael Collins, ওই জন্য বলছিল প্রথম নভোচারী ভ্যালেন্টিনা তেরেস্কোভা না? এর আগে তো ইউরি গ্যাগারিন নামে কেউ হয়তো গেছিল মনে হয়।
হ্যাঁ, সোভিয়েত ইউনিয়নের ইউরি গ্যাগারিন গেছিল, হ্যাঁ।
উনি হচ্ছে প্রথম নভোচারী, দ্বিতীয় নভোচারী হচ্ছে ভ্যালেন্টিনা তেরেস্কোভা। দ্বিতীয় মানে উনি নাকি? আচ্ছা যাক না কেন, এই বিষয়ে ওনাদের কারো মুখের কোনো রেকর্ডিং আছে যে, অথবা কোনো সাক্ষাৎকার আছে যেখানে তারা বলছিল যে আমরা এরকম কিছু শুনছি, বা কোনো ডকুমেন্ট?
নীল আর্মস্ট্রং এর নীল আর্মস্ট্রং এর ডকুমেন্ট আছে তো, ওই যে সংশয়.com এ ঢুকে এখানে দেখে নেন ভাই, ওখানে সব দেয়া আছে। নীল আর্মস্ট্রং এর চিঠি আছে এখানে। নিজের হাতে লিখিত চিঠি আছে এখানে। আপনি ঢুকে একটু দেখে আসেন। হ্যাঁ?
ওই আপনার সংসার ডকুমেন্ট না?
আমিও ভিডিওটা পাইলাম, বুঝছেন আসিফ ভাই, ভিডিওর টাইটেলটা হচ্ছে মহাকাশ নিয়ে গবেষণা, আল্লামা সাইদি যা বললেন।
হ্যাঁ।
এটা ভাই ফারাজ ভাই, এটার কিন্তু আমি ভিডিও সহ পাই নাই। আমি ভিডিওটা অন্যরকম আর অডিওটা এড করে
হ্যাঁ, হ্যাঁ, ওইটাই ভাই, ওইটাই। ভিডিওটা অন্যরকম, অডিওটা অন্যরকম।
ওইটা পাইছি রে।
হয়তোবা এমবারাসমেন্ট নামায় দিছে।
এটা ছোটকালে শুনছিলাম ভাই। জোশ মজা পাইছিলাম ভাই। ছোটকালে শুনছিলাম ভাই। ছোটকালে সাঈদী হুজুরের এই ওয়াজটা শুইনা আমি মনে করেন হাসতে, হাসতে মানে লুটোপুটি খাচ্ছিলাম।
হ্যাঁ, আসিফ ভাই, হ্যাঁ, হ্যাঁ, আসিফ ভাই, হ্যালো।
হ্যাঁ, শেষ কথাটা বলেন তাহলে ইব্রাহিম ভাই।
আর আমি শেষ কথা বলতেছি। শেষ কথা পূর্বে আপনি যদি এই যে ফিলিস্তিন এত মুসলমান হতাইতেছে, ইসরায়েলি যারা এত মুসলমান মারতেছে, এই সম্পর্কে যদি কোনো ভিডিও করতেন। মানে এরা তো যেটা করে আমার মতে তো এটা, মুসলমান মুসলমান মারতেছে, নারী শিশু মারতেছে, এরা তো কোনো অন্যায় করে না, শিশুরা অন্যায় করে না, নারীরা কোনো অন্যায় করে না।
ভাই আপনি যদি ভাই আপনার যদি কনসার্ন এর বিষয় এটা হয়,
না, এটা তো ইসরায়েল তো এই কাজটা ঠিকই করতেছে। আমার তো মনে হয় না এটা মনে হয় কোনো ঝামেলা আছে। উচিত কাজই করতেছে।
জি
বলেন এই যে যে কাজটা করতেছে মানে ইসরায়েল যে কাজটা করতেছে প্যালেস্টাইনের সাথে, এটা তো উচিত কাজই করতেছে। এটা তো কারো কনসার্নের বিষয় না। আমার তো মনে হয় ঠিক কাজই করতেছে।
কিন্তু আমি যেটা মনে করি যে ইব্রাহিম সাহেব
আপনি কি জিজ্ঞেস করবেন যে কেন ঠিক কাজ করছে? ইব্রাহিম ভাই?
ফারাজ ভাই আপনি এটা একটু পরে আনেন। আমি আগে এই কথাটা বলে নেই। যে ইব্রাহিম ভাই যদি মনে করে যে যেহেতু মুসলমান মরতেছে সেহেতু আমাদের কিছু এটার প্রতিবাদ করা উচিত বা এটার বিরুদ্ধে কিছু বলা উচিত। আপনি যতক্ষণ পর্যন্ত এই স্ট্যান্ড আপনার থাকবে যে যেহেতু মুসলমান মরতাছে সেহেতু আমাকেও কিছু বলা উচিত।
জি।
এই স্ট্যান্ড যতক্ষণ পর্যন্ত আপনার থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার বা ওই মুসলমানদের পক্ষে আমাদের বিন্দুমাত্র কোনো সহানুভূতি থাকবে না। যদি আপনি এটা বলতেন, যদি আপনি তো এটা বলেন নাই ভাই, আপনি তো এটা বলেন নাই ভাই।
আচ্ছা, মানুষ মারতেছে। জি।
আপনি যদি বলতেন যে মানুষ মরতেছে, সেটা হিন্দু হোক, মুসলমান হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, যেই হোক, কোন একজন মানুষের উপর আক্রমণ হইছে, সে মরতেছে, তখন আমরা সেই জিনিসটা নিয়ে আলোচনা করতে পারি।
স্যার, এটা মিস্টেক। জি জি।
কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনার স্ট্যান্ড এটা হবে যে মুসলমান মরতেছে ভাই, আমার স্ট্যান্ড পরিষ্কার থাকবে যে ভাই তাইলে আমি কি করতে পারি ভাই? মরতেছে তো মরুক, অসুবিধা কি? ফারাজ ভাই আমি তাইলে আজকে বিদায় নেই, আপনি তাইলে লাইভটা কন্টিনিউ করেন।
আসিফ ভাই এত তাড়াতাড়ি শুরু করে এত তাড়াতাড়ি চলে যান না।
আহ ঠিক
তো
ফারাজ ভাই শুরু শুরু তাড়াতাড়ি করেছিলাম, আপনি ওই জিনিসটা আলোচনা শেষ করেন, ওই জিনিসটা আলোচনা শেষ করেন।
আছে আসিফ ভাই, আপনি যদি চলে যাচ্ছেন ঠিক আছে, অন্য একদিন আপনার সাথে কথা বলবো।
আপনি ওনার সাথে যেটা
না, না, আসিফ ভাই আপনি যেটা বলতে চাচ্ছিলেন ওইটাই আরকি। উনি যে যেহেতু বলছে যে শুরু করছে মুসলমান মারা নিয়ে, এইজন্য আমি বলছি যে না, তাহলে ইসরায়েল ঠিকই কাজ করতেছে। শুধুমাত্র ইসরায়েলের যে এক্সট্রা একটা স্টেপ নেওয়া উচিত সেটা হচ্ছে ইসরায়েলের নিজেরও দ্বীনের পথে ফেরত আসা উচিত। দ্বীনের পথে যদি ফেরত আসে তাহলে প্যালেস্টাইনের মনে মনে করেন একটু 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 আরে ভাই শুনেন, কথা শেষ করতে দেন।
না না না, আমরা তাদের মতো আমরা দিনের পথে ফেরত আসার কথা বলতেছি না। আমি
ইসরায়েল যদি দ্বীনের পথে ফেরত আসে, ইসের উপর ধরেন ২০-৩০টা গাজার উপর ২০-৩০টা নিউক্লিয়ার ওয়ারহেডও ফেলায় দেয়। এটা দিয়ে দেখবেন কোন মুসলমানের কোনো কিছু যায় আসবে না। কেননা যে যারা বলে যে মুসলমান মরতেছে এটা নিয়ে যাদের কনসার্ন তাদের কিন্তু কোনো কিছু যায় আসবে না, because <clears throat> পৃথিবীতে মুসলমান মুসলমান আরে ভাই শেষ করতে দিচ্ছেন না কেন?
ভাই মুসলমানই তো মারতেছে, সেখানে মুসলমান ছাড়া অন্য কিছু মারে, মিথ্যা বার্তা মারতেছে।
শেষ করতে দিচ্ছেন না কেন?
জি জি জি।
ওনাদের ওনাদের কনসার্ন থাকে না কখনো, যখন হচ্ছে মুসলমান মুসলমানের মধ্যে কাজিয়াকাজি হয়ে মুসলমান মারা যায়, সেটা নিয়ে কিন্তু কারোই কোনো কনসার্ন থাকে না। কনসার্ন থাকে কখন? যখন হচ্ছে গিয়া অমুসলিম এসে মুসলমানদের মারে, বা আবার মুসলমান যখন অমুসলিমদের মারে, এটা নিয়েও তাদের কোনো কনসার্ন নেই। এটা এটা তারা ভ্রুক্ষেপ করতেও যায় না, তাকাইতেও যায় না। তো আমি মনে করি যে মুসলমান মারতেছে এটা 100% সঠিক কাজ। যেটা তাদের মুমিনদের সাথে এগ্রি হওয়ার জন্য যেটা করা উচিত সেটা হচ্ছে দিনের পথে ফেরত এসে তারপরে মুসলমান মারা উচিত। তাহলে আর আমার মনে হয় না কোনো কনফ্লিক্ট থাকবে আর কি। হ্যাঁ আসিফ ভাই, এতটুকু বলার।
এবং একই সাথে মানে যদি মুসলমান আপনি যদি এইটা দাবি করেন যে ভাই ওখানে তো মানুষ মারতেছে। এইটাও যদি দাবি করেন তাহলে সেখানে আরেকটা প্রশ্ন আসবে যে এই যে এইভাবে গণহত্যা চালানো এটা তো একটা ইসলামের পরিষ্কার বিধান। মুহাম্মদ তো নিজেও বনু কুরাইজা গোত্রের ইহুদিদেরকে এর থেকে নির্মমভাবে, এর থেকে অনেক ভয়ঙ্করভাবে মানে ৮০০ থেকে ৯০০ মানুষকে জবাই করছিল একদিনে। তাইলে সেটার বিষয়ে তো আগে কথা বলে নিতে হবে ইব্রাহিম ভাই।
হ্যাঁ,
তারপর আবার মাঝখানে কথা একটা আছে, ওই যে যারা যারা হচ্ছে বাচ্চা শিশু মরা নিয়ে কনসার্ন, তারা যদি কনসার্ন হয় তাহলে একটা কাজ করা যেতে পারে, ইসরায়েলের উপর তারা আবেদন করতে পারে যে ভাই বাচ্চা শিশু না মেরে তাদেরকে তো আপনারা গনিমতের মালও বানাইতে পারেন, তাই না?
হ্যাঁ, আসলে আমি
হ্যাঁ,
বাচ্চা শিশু নারী এদেরকে তো গনিমতের মালও বানানো যায়।
আসিফ ভাই যে কথাটা বলল যে বনু কুরাইজার যে ৮০০ লোককে মোহাম্মদ মেরে ফেলেছে, এখানে কিন্তু আসিফ ভাই আপনার বিরুদ্ধে আমার একটা যুক্তি আছে। কারণ বনু কুরাইজার ওদেরকে তো মোহাম্মদ মারবেই, কারণ ওই বনু কুরাইজার লোকরা খুব খারাপ ছিল। ওরা মানে অস্ত্রশস্ত্র সংগ্রহ করে একদম মুসলমানদেরকে ওয়াইপ আউট করে দেওয়ার চিন্তা ভাবনা করতেছিল।
না, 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 একই অভিযোগ তো একই ভাই, চুক্তি ভঙ্গ করা।
তো ওদেরকে কি চুমু দিবে?
চুক্তিভঙ্গ তো এখানেও করছে।
চুক্তি ভঙ্গ করেছে, হ্যাঁ, এবং খুব খারাপ ছিল, খুব খারাপ তারা।
হামাস চুক্তি ভঙ্গ করছে ভাই। তাহলে তো ঠিকই আছে। ভাই আপনি যদি কম্পেয়ার করেন সেই সময়ে সারা পৃথিবীর জনসংখ্যা এবং ৮০০ থেকে ৯০০ মানুষকে একদিনে জবাই। সমস্ত পৃথিবীর জনসংখ্যা এবং ৮০০ থেকে ৯০০ মানুষকে একদিনে জবাই। এবং বর্তমান সময়ে সারা পৃথিবীর জনসংখ্যা এবং কতজন গাজাতে কতজন মানুষকে মারা হচ্ছে। তাহলে আপনি যেই সংখ্যাটা পাবেন সেটা হচ্ছে খুবই সামান্য, খুবই সামান্য সংখ্যক কম্পেয়ার টু বানু কুরাইজা। কারণ সেই সময় সারা পৃথিবীর জনসংখ্যা ছিল অত্যন্ত কম। অত্যন্ত, আমি এক্সাক্টলি বলতে পারব না, কিন্তু অত্যন্ত কম সারা পৃথিবীর জনসংখ্যা। সেইটার সাপেক্ষে ৮০০-৯০০ জন মানুষকে মেরে ফেলা যতটা বড় সংখ্যা, বর্তমান সময়ে ৮০০ কোটি মানুষের ভিতরে অ্যা ৫০,০০০ ১ লাখ মারলেও তো এরকম কিছু যাবে আসবে না। তাহলে দেখা যাচ্ছে যে মুহাম্মদের বানু কুরাইজা গণহত্যার থেকে এইটা আরো অনেক কম ভয়ংকর। কারণ হচ্ছে কম্পেয়ার করলে মানুষের সংখ্যা যদি আমি কম্পেয়ার করি, সারা পৃথিবীর জনসংখ্যা এবং কতজন মারা গেছে সেটার সংখ্যা যদি আমরা কম্পেয়ার করি। কিন্তু আমরা সেটাও কম্পেয়ার করতে চাচ্ছি না। আমরা যেটা বলতে চাচ্ছি যে তাহলে তো আগে বানু কুরাইজা গোত্রের সাথে যেটা করা হয়েছিল সেইটা নিয়ে আলোচনা করে ফয়সালা করতে হবে যে মোহাম্মদ যে বলে গেছিল যে আরব উপদ্বীপ থেকে ইহুদি নাসারাদেরকে আমি বিতাড়িত করব, এই হাদিসগুলার একটা ফয়সালা করতে হবে। তারপরে গিয়ে আমরা অবশ্যই হামাস এবং ইসরায়েল নিয়ে কথা বলবো। মুমিনরা আমাদের সাথে আসতে পারে, কিন্তু আগে এগুলো নিয়ে কথা শেষ করে তারপরে বলতে হবে। আমরা গাজাতে আমরা যান, আমি একটা জিনিস আপনাকে বলে দিলাম যে ইসলামের যে বিধানটা আছে, ইসলামের বিধানই যেন ওইখানে এপ্লাই করা হয়, সেইটা আমি ইসরায়েলি সরকারকে বা ইহুদিদেরকে আমি প্রস্তাব করব যে ইসলামের যে বিধানটা আছে তোমরা ওইখানে সেইটাই এপ্লাই কইরা গণহত্যাটা চালায়ও। অ
না, ওরা এক্সাক্টলি ইসলামের বিধানটাই কিছু কিছু ফলো করতেছে। কারণ ওই যে আপনার সাতই
না, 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 ইসলামের বিধান কোন সভ্য মানুষ ফলো করতে পারে না ভাই।
না, সে ৭ই অক্টোবরে দেখেন, ৭ই অক্টোবরে যে ওই হামাস যেটা করেছে, হ্যাঁ, হামাস যেটা করেছে, এখন আমরা তো ওই, আমি বলছি আমি যদি মুমিন হতাম, মানে মুমিনরা ওই যুক্তিতে আমি মুমিনের মতোই বলতে হয় যে হামাস খুবই একটা খারাপ সংগঠন, ওরা একই রাত্রে ইসরায়েলের প্রায় 1400-1500 মানুষকে মেরে ফেলছে, অপহরণ করে নিয়ে গেছে, তো তাহলে ইসরায়েল করবেটা কি?
এটা বললেন ভাই। না, না, হামাস করতেছে। হামাস ইসলামের রুল ফলো করতেছে।
এর জন্যই ইসরায়েল এখন এই গাজার তারা বোম্বিং করতেছে, এরকম রাবেল টাবেল মানে ঘর বাড়ি ডেমোলিশ করে দিচ্ছে, তাই না? এই যে লজিকটা মুমিনদের, আমি কিন্তু ওই লজিকে যাচ্ছি না, মানে অর্থাৎ if I were a মুমিন, তখন আমাকে ওইভাবেই বলতে হতো আর কি, যে বনু কুরাইজারা খুব খারাপ ছিল, মোহাম্মদ এক রাতে সব মেরে সাফ করে দিছে, আর হামাসও খুব খারাপ ছিল, ইসরায়েল এক মানে মেরে সাফ করে দিচ্ছে। So there is no difference.
আরে বনু কুরাইজা তো কাউকে মারেও নাই।
কিন্তু কেউ মারেও নাই, তাই না?
ইনফেক্ট বনু কুরাইজা কাউকে মারেও নাই।
আর ওরা তো অলরেডি একটা অপকর্ম করে এসছে।
যুদ্ধও করে নাই কিছু করে
কিন্তু আমরা যেটা বলতে চাই, আমরা বলতে চাই যে হিউম্যানিটি প্রিভেইল করতে হবে, এটাকে রক্ষা করতে হবে। এটা গাজার শিশু হোক আর ইসরায়েলের শিশু হোক, প্রত্যেকটা মানুষের জীবন অ্যাকাউন্টেবল। এখন আমি যদি শুধু এককভাবে শুধু গাজার শিশু গাজার শিশু বলি, সেখানে তো ইসরায়েলের শিশুরাও এখন হামাসের ইয়েতে তারা বন্দী হয়ে রয়েছে, অনেক শিশু মারা মারা যাচ্ছে, তারা ইনডিসক্রিমিনেট রকেট নিক্ষেপ করতেছে, এখানে প্রচুর ইসরায়েলি লোক মারা যেত যদি ওদের আয়রন ডিফেন্স সিস্টেম না থাকতো। সো তাহলে তো আমরা তো একটা নিরপেক্ষ অবস্থান থেকে এগুলাকে বিচার করে কথা বলি, তাই না? এই যে যেদিন বাটার দোকান লুট হলো তখন তো আমি ঢাকাতে, বুঝছেন, আমি দেখলাম মানুষগুলো ওই আছে এখানে দেখেন একটা জাতিগত সমস্যা হচ্ছে, একটা টু স্টেটের মধ্যে একটা গোলমাল হচ্ছে, সেখানে নারায়ণ তাকবীর স্লোগান, হিন্দুত্ববাদী ভারত, মানে যতবার নেতানিয়াহুর কথা বলা হচ্ছে ততবার মোদির কথা বলা হচ্ছে, ততবার ট্রাম্পের কথা বলা হচ্ছে। মানে এই যে একটা যে পলিটিক্যালি মোটিভেটেড, মানে অর্থাৎ মুমিনদের যে একটা পাশ্চাত্য সমাজের উপর যে একটা ঘৃণা, সেটাই আমি দেখতে পাইছি আর কি, বুঝতে পেরেছেন?
কিন্তু কিন্তু যতক্ষণ পর্যন্ত ওনাদের এই যে এই জিনিসটা না যাবে যে ওইখানে মুসলমান মারা হচ্ছে এইজন্য আমাদের প্রতিবাদ করতে হবে।
because
এটাই তো সবচাইতে বড় সমস্যা ইব্রাহিম ভাই।
সবচেয়ে বড় সমস্যা, রাইট?
আপনারা আপনারা যদি এই ধর্ম দিয়ে যদি মানে মানবতা যদি আপনি ধর্মের ভিত্তিতে হিসাব করেন, অমুকদের ক্ষেত্রে আপনার মানবতা উতলায় উঠবে আর তমুকদের ক্ষেত্রে মানবতার কোন কিছু হবে না। এটা তো ভাই আ তাহলে তো আপনি একজন মানুষই না। আপনি তো একজন মুসলমান। ফারাজ ভাই আপনি তাইলে আজকে বিদায় নেই। ফারাজ ভাই আপনি কি কিছুক্ষণ করবেন আরো?
জি, ওকে আসিফ ভাই, আমি ১ ঘন্টার মতো করে তাহলে বিদায় নিই।
ওকে, গুড নাইট তাহলে সবাইকে। Good night.
তো ঠিক আছে আসিফ ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ।
ওকে। আচ্ছা ঠিক আছে। ইব্রাহিম ভাই কি আর কিছু বলবেন?
চলে যেতে হবে।
হ্যালো।
Thank you, অনেকক্ষণ সময় দিচ্ছেন, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। মুমিন আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
হ্যালো।
জি ভাই, শোনা যাচ্ছে, বলুন।
না, আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আপনাদের এখান থেকে আমরা শুনি যে ওই ইর ব্যাপারে, নাসেক মানসেকের ব্যাপারে, যে সব আয়াত নাকি শান্তির যে আয়াতগুলো, সেই আয়াতগুলো নাকি সব রহিত হয়ে গেছে। তো এই বিষয়টা কি আসলে সত্য? কোনো রেফারেন্স
হ্যাঁ, ইসের আয়াত তো মানসুখ, ধর্মের ক্ষেত্রে জোর জবরদস্তি নাই।
যদি
এই ক্ষেত্রে এই আয়াতগুলোতে তো অনেকেই অনেক তাফসীর, মানে তাফসীর কারকই তার তাফসীর লিখছেন যে এই আয়াতগুলো মানসুখ।
কিন্তু এই যে যেগুলো হচ্ছে মদিনায় অবতীর্ণ হয়েছে, ঠিক আছে? তো সে তখন তো নবী এতটাই, তখন তো নবী সবল ছিল, শক্তিশালী ছিল, তারপরেও তো অনেক শান্তির আয়াত সেখানে নাজিল হয়। এই ব্যাপারে কি বলবেন?
দাঁড়ান দেখে আমি রেফারেন্সটা পাই কিনা।
যেমন সূরা আল বাকারা, সূরা আল বাকারা 256 নম্বর আয়াতটা।
আচ্ছা,
হ্যাঁ ফারুজ ভাই।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান একটা সেকেন্ড, আমি স্ক্রিন শেয়ার দিচ্ছি। আচ্ছা, মানে তো নাই, সেটা এটা কোথায়? আচ্ছা, এটা তো মনে হয় আহকামুল কোরআনের মধ্যে দেওয়া আছে। এই যে এখান থেকে আহকামুল কোরআনের 355 নম্বর পৃষ্ঠার মধ্যে দেওয়া আছে, দিনে কোনো জোর প্রয়োগ নেই, হেদায়েতের পথ গুমরাহের পথ থেকে আলাদা স্পষ্ট প্রতিভাত হয়ে উঠেছে। দাহাক সুদ্দি সুলাইমান ইবনে মুসা বলেছেন, এই আয়াতটি মানসুখ হয়ে গেছে এই আয়াতটি দ্বারা, হে নবী তুমি কাফের ও মুনাফিকের বিরুদ্ধে জিহাদ করো। আসিফ ভাই যে মানসুখের কথা বলছেন,
তো এটা কোন সূরার আয়াত এটা?
এইটা হচ্ছে সূরা তাওবার 73 নম্বর আয়াত। এবং সূরা তাওবার 5 নম্বর আয়াতে বলা হচ্ছে, আল হাসান ও কাতাদা বলেছেন, দ্বীনের জোর প্রয়োগ নেই কথাটা বিশেষভাবে সেই আহলে কিতাব লোকদের বেলায় যারা জিজিয়া দিতে প্রস্তুত হবে, আরবের সাধারণ মুশরিকদের বেলায় এ কথা নয়, কেননা তারা বশ্যতা স্বীকার করে জিজিয়া দিতে রাজি হয়নি। তাদের নিকট থেকে ইসলাম কবুল করে নিতে হবে, না হয় তরবারির আঘাত তাদের উপর পড়বে। দ্বীনে জোর প্রয়োগ নেই, এটা কোথায় ছিল? এটা ছিল আহলে কিতাবদের বিষয় যারা জিজিয়া দিতে প্রস্তুত হয়ে যাবে, এটা মুশরিকদের বিষয় না।
তো এই যে সূরা তাওবা এটা কি
সূরা তাওবার 5 নম্বর আয়াত।
মাক্কি না
সূরা তাওবা তো মাদানী আয়াত। মক্কায় বসে তো এই ধরনের কথা সে জীবনেও বলে না যে এদেরকে অ্যাটাক করতে হবে, শরীরে আঘাত করতে হবে, এই ধরনের কথা তো সে মক্কায় বসে বলে নাই।
কিন্তু এটা নিয়ে তো অনেক আলেমদের মধ্যে দেখি বিতর্ক আছে, যে কেউ বলে রহিত হয়েছে, কেউ বলে হয় নাই।
এইটা তো মানে নাস্তিকদের সমস্যা আসলে না, যে এটা নাস্তিকদের সমস্যা, এটা তো আলেমদের নিজস্ব সমস্যা, তাই না?
হ্যাঁ, আলেমদের মধ্যে সমস্যা। কিন্তু ওই যে যদি দেখতেন যে সূরা আল বাকারা, এটাও হচ্ছে মাদানী আয়াত, ওই 256 নম্বর আয়াতেও একই কথা বলা আছে, ধর্মে কোনো জবরদস্তি নেই, নিশ্চিতভাবে সঠিক পথ গুমরাহি থেকে পৃথক হয়ে গেছে।
ঠিক আছে, ওটা দেখতে হবে যে ওইখানে তাফসিরে কি কথা বলা হচ্ছে, ধর্মে কোনো জবরদস্তি নেই বলতে কি বোঝানোর কথা বলা হচ্ছে এখানে। তাহলে তো দেখতে হবে যে মানে কন্ট্রাডিকশনের উপরে কন্ট্রাডিকশন, তারপরে যদি ওইটা থাকে, যদি একই সাথে থাকে, ধরেন ওইটা যদি মানসুখ না হয়, ধর্মের জোর জবরদস্তি নেই এই কথাটা যদি মানসুখ না হয়, আবার যদি একই সাথে এটাও থাকে, হে নবী তুমি কাফের ও মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করো, এটা যদি একই সাথে থাকে তাহলে তো ভাই ইসলামের আরো বড় সমস্যা।
তো এ আয়াতের মাধ্যমে
আরো বড় সমস্যা হচ্ছে যে এক্সট্রা যে জিনিসটা অ্যাড হলো সেটা হচ্ছে কন্ট্রাডিকশন। একই সাথে জোর জবরদস্তি নেই, একই সাথে আবার বলা তুমি কাফের ও মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করো।
ধরেন আর যদি কেউ বলে ভাই আওয়ামী লীগ আওয়ামী লীগ করার ক্ষেত্রে কোনো জোর জবরদস্তি নেই, তা আবার যদি একই সাথে কেউ বলে যে যারা বিএনপি এবং জামাত শিবির তাদের এগেনস্টে জিহাদ করো, তাদের এগেনস্টে যুদ্ধ করো, তাহলে কি কথাটা কি কনস্ট্যান্ট হলো নাকি এটার মধ্যে একটা কন্ট্রাডিকশন আসলো?
তো না, এর ভিতরে কন্ট্রাডিকশনই আসলো। কিন্তু এই যে সূরা তওবা, এটা কি টাইম লাইন যে রেভুলেশন অনুসারে এটা 100 মনে হয় 12 নম্বর সূরা।
এটা তো একদম শেষের দিকের আয়াত, মানে শেষের দিকের সূরা আর কি।
আর ভাই বাকারাটা কয় নাম্বার একটু বলতে পারবেন?
ভাই, একটু সার্চ করে দেখেন ভাই, এগুলা গুগল করতে তো সময় লাগে না, একটু গুগল করে দেখেন।
এবং সূরা তওবা যদি শেষের আয়াত হয় তাহলে তো এই যে এখানকার যে স্কলার সে তো বললো যে মনসুখ হয়ে গেছে, তো, তাহলে তো এখানে সমস্যা। না, আসলে কোনো কিছুর সাথে কোনোটা আসলে সবকিছু কন্ট্রাডিক্টরি। হ্যাঁ ফারাজ ভাই। হ্যালো। হ্যালো।
এই, আচ্ছা উনি চলে গেছে। খোকা ভাই একটু কথা বলুন তো, আমি জাস্ট একটা জিনিস দেখতেছি, একটু কথা বলতে কথা
হ্যাঁ, আমি আসলে আরেকটা অ্যাকাউন্ট থেকে লগ ইন করছি। এই তো ওই যে কালকে ডিবেটটার কথা হচ্ছিল, তখন আমি ডিবেটটা পুরো শুনছিলাম। ভদ্রলোক প্রথমে শুরু করলেন যে এই দাসী প্রথা ইসলামে ছিল, দাসীদেরকে সাথে কেমন আচরণ করা হতো।
ওটা ওটা পরে বলেন, মুমিন ভাইটার সাথে একটু কথা বলেন, তারপরে ওই বিষয়ে আমরা আলোচনা করবো।
আচ্ছা মুমিন ভাই, আচ্ছা আপনি ওই একটু নাসিক মানসুখ দেখেন, আর বাকারা ওই তোবার অনেক অনেক আগের সূরা, এটা মাক্কি সূরা।
জি জি।
হয় ওই যে বুঝাই দিলেনই তো ফারাজ ভাই, হয় কন্ট্রাডিকশন হবে না হয় পরবর্তী সূরাগুলো করা হয়েছে আর কি, অনেক কড়া, আগের সূরাগুলো নরম দুর্বল ছিল, তো ফাইনাল যেগুলা হয়েছে সেগুলাকে একই বিষয় হলে তো আগের গুলার পালন করা যাবে না, মানে থাকবে কোরআনে বাট আপনি ফলো করবেন না, কন্ট্রাডিকশন হয়ে যাবে ফলো করতে গেলে, রাইট? আর আপনি কি যেন বলছেন আরামের সূরা কি যেন বলছেন, ভালো নাকি একটা শব্দ ইউজ করছেন, তাই না? যেগুলা নাসেক মানসুখ হয়নি বেশ কিছু, কি যেন বলতেছিলেন ভালো সূরা, রাইট? একটা শব্দ ইউজ করছেন, শব্দটা কি ইউজ করলেন, আরামে না কি যেন?
হ্যাঁ, না, আমি বলতেছিলাম যে অনেক স্কলার আছে, এদের ভিতরে মত পার্থক্য আছে। কেউ বলতেছে যে মানসুখ হয়ে গেছে।
না না, ভালো সূরার সাথে কি একটা শব্দ যেন ব্যবহার করছেন যে সুবিধার সূরা বা শব্দটা কি আমি ভুলে গেলাম, অনেক আগে বলতেছে, এসেই বলছিলেন যে
না, আমি বলছিলাম পরস্পর বিরোধী হচ্ছে মতবাদ।
না, এটা পরে বলেন কন্ট্রাডিকশন। প্রথমে তো বললেন যে বেশ কিছু আর কি ভালো সূরা আর কি, যাকে বলে যে উপকারী বা what ever positive সূরা, তো সেগুলো তো নাসেক সূরা মানে মানসুখ হয়নি, এটা বলছেন না, পরে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিন্তু ওই যে আর একটা আয়াত যদি আপনি দেখতেন, হ্যাঁ, সূরা আনফাল, শুনতে পাচ্ছেন? হ্যালো, আপনি কি শুনতে পাচ্ছেন? হ্যালো,
সরি, উনিও চলে, উনি ওনারও নেট কানেক্টেড ডিসকানেক্টেড হয়ে গেছে। হ্যাঁ ভাই, শুনতে পাচ্ছি, বলেন। আপনি জিজ্ঞেস করছিলেন মনে হয় সূরা,
বলছি যে সূরা আনফালে যে লেখাটা,
দাঁড়ান একটা সেকেন্ড, আপনি একটু আগে জিজ্ঞেস করছিলেন যে সূরা নাজিলের সিরিয়াল অনুযায়ী আপনার ইয়ে কত নম্বর সূরা আর কি, যে আপনার
বাকারা।
তওবা কত নম্বর সূরা? তওবা হচ্ছে 113 নম্বর আর বাকারা হচ্ছে আপনার 87 নম্বর।
কত?
87, বাকারা 87, তওবা 113।
ওই ওই সূরা তওবার ওই আয়াতটা আরেকবার একটু দেখাবেন, যে দিনের ব্যাপারে যে জোর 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 জবরদস্তি নেই, এই কথাটা।
তো স্ক্রিনে ছিল, এই যে স্ক্রিনে ছিল তো এতক্ষণ। হ্যাঁ ভাই দেখেন,
হে নবী, তুমি কাফির ও মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করো। সূরা তাওবা 73।
একটু উপরে, উপর থেকে পড়েন, দিনে কোনো জোর জোর প্রয়োগ নেই, এখান থেকে পড়ো।
দিনে কোনো জোর প্রয়োগ নেই। হেদায়েতের পথ গুমরাহি থেকে আলাদা, স্পষ্ট প্রতিভাত হয়ে উঠেছে।
তারপরে
তো এটা কত নাম্বার আয়াত?
তারপরে তারপরে পড়েন ভাই, তারপরে পড়েন,
দহাক অনেক ছোট লেখা তো।
জুম ইন করেন, দুই আঙ্গুল দিয়ে জুম করেন।
দহাক সুদ্দি সুলাইমান ইবনে মুসা বলেছেন, এই আয়াতটি মানসুখ হয়ে গেছে। এই আয়াতটি, হে নবী তুমি কাফির ও মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করো। কিন্তু এই আয়াতটা কত নাম্বার আয়াত?
কোন আয়াতটা কত নম্বর আয়াত?
দিনে কোনো জোর প্রয়োগ নেই, এই আয়াতটা।
এটা লেখা নেই এটার মধ্যে ভাই, কত নম্বর আয়াত লেখা নেই, এই যে দেখেন এটার মধ্যে রেফারেন্স দেওয়া নেই।
নাকি এটা কোনো হাদিসের আয়াত?
হাদিসের আয়াত হতে যাবে কেন ভাই? হাদিস তো হাদিসই, হাদিসের আয়াত হতে যাবে কেন? আল্লাহর কথা দিনে কোনো জোর
এটা এটা কি সূরা তওবার আয়াত? আপনি শিওর?
কোনটা সূরা তওবার আয়াত আমি শিওর, কোনটা যেটা লেখা আছে সূরা তওবার আয়াত, সেটা তো সূরা তওবার আয়াত লেখাই আছে।
না, দিনে কোনো জোর জবরদস্তি নেই এই কথার মাধ্যমে কোন আয়াতকে মেনশন করা হয়েছে এটা জানতে চাই।
এইটা এটা কোন আয়াত এটা তো লেখা নাই তো এখানের মধ্যে ভাই, লেখা না থাকলে আমি কিভাবে বলবো? এটা তো শুধুমাত্র লেখা নেই, এটা তো এই আইসের মধ্যে আর্টিকেলটার মধ্যে লেখা নাই, আমি কিভাবে বলবো সেটা? এই যে দিনের কোনো ইয়ে নেই, এটা সূরা বাকারা 256 নম্বর আয়াত।
এই আয়াতটি মনসুখ হয়ে গেছে এই আয়াতটি দ্বারা, তুমি কাফির ও মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করো, সূরা তওবা 73। তার মানে সূরা তওবা 73 নম্বর আয়াত দ্বারা এই আয়াতটি মনসুখ হয়ে গেছে।
জি ভাইয়া, আর কিছু বলবেন মামুন ভাই?
না, আমার জানা ছিল যে এই ব্যাপারে।
ভাই আর কিছু বলবেন? ওকে, ঠিক আছে, thank you.